হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখাবো খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের অনলাইন আবেদন পেমেন্ট সহ। তো বাসায় বসে মোবাইল আবেদন করতে পারবে, কিভাবে করতে হবে, পেমেন্ট কিভাবে করতে হবে, সকল বিস্তারিত ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্কে ক্লিক করে এখানে আসবে। তো এখানে কাজ হলো তোমাকে প্রথম ধাপ সম্পূর্ণ করা। তো প্রথম ধাপ সম্পূর্ণ করার জন্য এখানে এসএসসির ইনফরমেশন দিতে হবে এবং এইচএসসির ইনফরমেশন দিতে হবে। তো শিক্ষা বোর্ডের জায়গায় শিক্ষা বোর্ড দিতে হবে, রোল নম্বরের জায়গায় রোল নম্বর দিতে হবে। পাশের হার বছর নির্বাচন, যার দু হাজার একুশ তার দু হাজার একুশ, তার দু হাজার বাইশ তার দু হাজার বাইশ এবং এইচএসসির ক্ষেত্রে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ যে সে শিক্ষা বোর্ডে পাশ করছে সেটা দিতে হবে। তারপরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে প্রথম ধাপ সম্পূর্ণ হয়ে যাবে এবং দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে এখানে তোমাকে একটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে তুমি যে গ্রুপে পরীক্ষা দেবা এ বি সি ডি, তো যে যে গ্রুপে পরীক্ষা দেবা সেখানে জাস্ট একটা ক্লিক করে এখানে নেক্সট বাটনে ক্লিক করবা। তো বন্ধুরা, দ্বিতীয় ধাপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তোমাকে তৃতীয় ধাপ সম্পূর্ণ করতে হবে। তো তৃতীয় ধাপ সম্পূর্ণ করার জন্য এখানে তোমাকে আবেদনকারীর ইমেল যদি তোমার থাকে তাহলে দেবা, নাহলে দেওয়ার দরকার নাই, ঠিক আছে, এটা অপশনাল। তারপরে বলছে যে আবেদনকারীর মোবাইল নম্বর, তারপরে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবা, যেখানে তোমার মানে পিনকোড এবং ইউজার আইডি যাবে। তো অচল নাম্বার সচল নাম্বারটা দিবা, ঠিক আছে। তারপরে এখানে পুনরায় মোবাইল নাম্বারটি আবার দিতে হবে। তারপরে বলছে যে মোবাইল নাম্বার লগ ইন করার জন্য একটি পাসওয়ার্ড, তো এখানে চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে, তো সংখ্যা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে এখানে আবেদনকারীর ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল, তো তিনশো গুণ তিনশো পিক্সেল কিভাবে ছবি সাইজ করতে হবে তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্ক দেখে খুব সহজে কিন্তু করে নিতে পারবে। তারপরে এখানে হচ্ছে কোন ভার্সনে পরীক্ষা দিতে আগ্রহী, তো এখানে বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংরেজি, ঠিক আছে। তারপর বলছে যে অভিভাবকের পিতার অবর্তমানে, তো অভিভাবক এইখানে সাধারণত পিতার অবর্তমানে যেহেতু বলছে সেহেতু এখানে মাতার নামটা দিয়ে দেওয়া। এইখানে অনেকেই বুঝতেছে না, তো বন্ধুরা এখানে মাতার নামটা দিয়ে দেওয়া। তারপরে বলছে স্থানীয় অভিভাবকের নাম, তো স্থানীয় অভিভাবকের নাম তোমার আত্মীয় স্বজনে বা কাকা মাকা বা চাচাতো যে আছে তার নামটা এখানে দিয়ে দিলে হবে, ঠিক আছে। তারপরে বলছে স্থানীয় অভিভাবকের সম্পর্ক, তো যে সম্পর্ক যদি মনে করো তোমার বাবার নামটা এখানে দিয়ে দাও তাহলে বাবার নাম আঙ্কেল টাঙ্কেল এইসব দিয়ে দেবা, ঠিক আছে। এই এইটা মানে এমনি খুব একটা জটিল বিষয় না, ঠিক আছে। তারপর বলছে স্থানীয় অভিভাবকের ঠিকানা, তো ঠিকানাটা দিয়ে দেবা। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে যেটা যেটা মানে তোমার বাড়ির আশপাশের ঠিকানা বা তোমার বাড়ির ঠিকানাটা দিলেও সুবিধা সমস্যা হবে না, ঠিক আছে। তারপর বলছে স্থানীয় অভিভাবকের মোবাইল নাম্বার, তো যে কোনো একটা মোবাইল নাম্বার তোমার আত্মীয় মানে তোমার নিজের মোবাইল নাম্বার দিলেও হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বলছে যে স্থায়ী ঠিকানা, তো স্থায়ী ঠিকানা তোমার ঠিকানাটা দিয়ে দেবা। তারপরে বলছে যে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানাটা তুমি দিয়ে দেবা। তারপরে এখানে বলছে ধর্ম, তো যে ইসলাম ধর্ম সে ইসলাম, যে সনাতন সে ধর্ম এই সনাতন, যে খ্রিস্টান সে খ্রিস্টান, এবং অন্যান্য হলে অন্যান্য দিয়ে দেবা, ঠিক আছে।
তারপরে এখান থেকে সবকিছু ভালোভাবে দেখে নিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এমন একটা পেজ আসবে। তো এখানে তখন তোমার সকল ইনফরমেশন দেওয়া থাকবে, নাম, ছবি সকল কিছু দেখে নেবা ভালোভাবে যে ঠিক আছে কিনা। ঠিক থাকলে এখানে নিচে যে submit button, submit your application, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে উপরে এমন একটা অপশন আসবে যে আপনি কি চূড়ান্তভাবে ফর্মটি জমা দিতে চান। তো এখানে তুমি হ্যাঁটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তো আরেকটি পেজ ওপেন হবে, ওইখানে লেখা থাকবে নিশ্চিতকরণ বার্তা। তো এই অভিনন্দন, আপনার আবেদন সফলভাবে গৃহীত হয়েছে, দয়া করে প্রোফাইলে প্রবেশ করে পেমেন্ট সম্পন্ন করুন। তারপরে এখানে লগ ইন বাটনে ক্লিক করবে। তারপরে এমন একটা পেজ আসবে। পেজ আসার পরে তোমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো ইউজার আইডি আর পাসওয়ার্ডটা তোমার যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে মোবাইল নাম্বারে চলে যাবে, সেটা এখানে দিয়ে লগ ইন করবে। লগ ইন হওয়ার পরে তোমাকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো এখানে প্রোফাইল, অ্যাপ্লিকেশন, তারপরে এখানে পেমেন্ট স্ট্যাটাস সব কিছু থাকবে। তো তোমার এখানে পেমেন্ট স্ট্যাটাস পর্যন্ত কাজ থাকবে। তারপরে অ্যাডমিট কার্ড যখন দিবে তখন অ্যাডমিট কার্ডটা তুমি এখান থেকে সেমভাবে লগ ইন করে কিন্তু ডাউনলোড করে পিডিএফ বের করে তুমি কম্পিউটার দোকান থেকে অ্যাডমিট কার্ডটা বের করে কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবে। তো প্রোফাইলে আসার পরে এইখানে তোমার সকল ইনফরমেশন দেখাবে। তো ইনফরমেশন যদি তুমি পরিবর্তন করতে চাও, পরিবর্তন করে নিচে যে আপডেট বাটন আছে, আপডেট বাটনে ক্লিক করলে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। একইভাবে তুমি এই যে পাশে অ্যাপ্লিকেশন বাটন আছে, অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবে। তারপরে তোমার সামনে এমন একটা পেজ আসবে। তো এখানে এ বি সি ডি তুমি যেটার জন্য আবেদন করতে চাচ্ছ এইখানে যে নির্বাচন করুন, কেন্দ্র নির্বাচন করুন, পরীক্ষার কেন্দ্র এইখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে ঢাকা হলে ঢাকা, খুলনা হলে খুলনা এবং রাজশাহী, টোটাল তিনটা কেন্দ্র, তিনটা কেন্দ্র তুমি পরীক্ষা দিতে পারবা। তো তিনটা বিভাগের থেকে তুমি এখান থেকে যেটাই পরীক্ষা দেবে সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই পাশে যে অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবা। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে এখানে আপডেট সেন্টার চলে আসবে। তো আপডেট সেন্টার হয়ে গেলে মনে করবো তোমার এখানে কাজ শেষ। তো আমি বিটা বি এর জন্য করতেছি, তো আমি আমার বিটা সিলেক্ট করে নিচ্ছি। তো তুমি যেটার জন্য এ বি সি ডি তুমি যেটার জন্য করবা, দুইটার জন্য করা যাবে, তুমি সেটা এখানে সিলেক্ট করবা। তারপরে এখান থেকে এই যে পেমেন্ট স্ট্যাটাস এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এমন একটা পেজে নিয়ে আসবে। তো এখানে বিকাশে পেমেন্ট দিতে পারবে এবং রকেটে পেমেন্ট দিতে পারবে। তো বিকাশের নির্দেশনা পেতে ক্লিক করুন এবং রকেটের নির্দেশনা পেতে ক্লিক করুন। এখানে ক্লিক করে কিন্তু খুব সহজে দেখে নিতে পারবে কিভাবে টাকা জমা দিতে হবে এবং আমি দেখিয়ে দিব। তো এখানে বিল নাম্বার, স্টুডেন্ট আইডি দেওয়া রয়েছে, এটা তোমার কিন্তু তোমার টাকা পেমেন্ট করার সময় কিন্তু এটা দরকার হবে। তো এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে নিবে বা এখানে একটা খাতায় লিখে নিবে। তো এখানে তোমার পাশে বিল মানে ফিস টাকাটা তোমার দেখাবে। তো আমার এখানে বির জন্য করছিলাম, তো এখানে আমার এক হাজার টাকা দেখাচ্ছে, এখানে পেমেন্ট স্লিপ ইনকমপ্লিট। তো এবার আমাকে এখানে ফি প্রদান করতে হবে। তো ফি প্রদান কিভাবে করতে হবে, বিকাশ বা নগদ থেকে। তো আমি বিকাশ থেকে দেখাচ্ছি। বিকাশ অ্যাপে আসার পরে এই যে এডুকেশন ফি, এই এডুকেশন ফি এর উপরে ক্লিক করবে। তারপরে এখানে যে প্রতিষ্ঠানের নাম ধরুন এখানে খুলনা ইউনিভার্সিটির নাম লিখতে হবে। খুলনা ইউনিভার্সিটির নাম লেখার পরে খুলনা ইউনিভার্সিটি আসবে। তারপরে এখানে ক্লিক করে এখানে স্টুডেন্ট আইডি দিন। এই স্টুডেন্ট আইডির এখানে ওই যে স্টুডেন্ট আইডি দেওয়া দেখাইছিলাম, লিখে রাখতে বলছিলাম, ওইখানে স্টুডেন্ট আইডিটা দিতে হবে। পেবিলে ক্লিক করার পরে এখানে এই অ্যাকাউন্টটা আইডি দেখাবে এবং অ্যাকাউন্টের নাম দেখাবে, পরিশোধের শেষ সময় দেখাবে। দেখানোর পরে এখানে পরিমাণ দেখাবে। তো যা যে যেটার জন্য করতেছো সেটার পরিমাণ দেখাবে। এখানে পে করতে এগিয়ে যান অপশানে ক্লিক করবে। পরে পরবর্তী ধাপে এখানে পিন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। ধরে রাখলে এখানে কিন্তু পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। তো এইটা দেখে কিন্তু তুমি সহজে পেমেন্ট করে নিতে পারবে যে বিকাশে কিভাবে পেমেন্ট করতে হবে। তো দিয়ে দিলাম, এটা দেখে পেমেন্ট করে নাও। তো তুমি আবার আবেদনে ফিরে আসবে। তো আবেদনে ফিরে আসার পরে এখানে যদি প্রিন্ট লেখা থাকে তাহলে বুঝবে যে তোমার আবেদন সম্পূর্ণ হয়েছে এবং টাকা কিন্তু তোমার পেমেন্ট করা হয়ে গেছে। তো প্রিন্ট অপশানে ক্লিক করে এখান থেকে তুমি পেমেন্ট স্লিপটা ডাউনলোড করে তুমি কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবো। কোথায় তোমার কোন ডিভিশনে সিট পড়ছে সেটাও কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।